হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা বগুড়া থেকে গাজীপুর আসবেন এবং গাজীপুর থেকে বগুড়া যাবেন, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং বাস ভাড়া কত টাকা পড়তে পারে সেই বিষয়গুলো তুলে ধরবো। সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল আলোচনায় ফিরে যাই। ফার্স্টে বলে, আপনারা যদি গাজীপুর থেকে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিতে চান সেক্ষেত্রে গাজীপুরের জয়দেবপুর রয়েছে এবং হচ্ছে পাশাপাশি আনসার একাডেমি গেট রয়েছে এবং এর পাশাপাশি গাজীপুর চৌরাস্তা রয়েছে, চান্দুরা রয়েছে, গাজীপুর নবীনগর রয়েছে। এই সকল বাস কাউন্টার থেকে কিন্তু আপনি অনায়াসে হচ্ছে গাজ বগুড়ার উদ্দেশ্যে বাস পেয়ে যাবেন। তবে সবচেয়ে গাজীপুরের সবচেয়ে বড় বাস কাউন্টার হচ্ছে নবীনগর বাস কাউন্টার এবং এর পরবর্তীতে রয়েছে গাজীপুর চন্দ্রা বাস স্ট্যান্ড। তো আপনারা যারা চান্দুরা বা চন্দ্রার আশেপাশে যারা আছেন তারা চন্দ্রা চলে আসবেন। চন্দ্রা থেকে আপনার অ্যাভেলেবেল প্রতি দশ পনেরো মিনিট পর পরই এক এক কোম্পানির বাস যেতে দেখবেন, তো আপনারা সেগুলো বাসে করে যেতে পারবেন। আর চাইলে আপনার আগে থেকেও সিট বুকিং করে রাখতে পারবেন। আর এছাড়া আপনারা যদি নবীনগর থেকে ওঠেন, নবীনগরও অনেক কোম্পানির বাস রয়েছে, তো সেই সকল বাসেও আপনারা যেতে পারবেন। আর এছাড়া তো লোকাল বিভিন্ন কাউন্টার তো আছেই, তবে লোকাল কাউন্টারগুলো কী হয়, প্রতি এক ঘন্টা পর পর বা আধা ঘন্টা পর পর হয়তো বা তারা বাস ছাড়ে। সেজন্য বললাম আপনারা যদি বড় কাউন্টারে যান সেক্ষেত্রে একটু দাম জেনে শুনে আপনারা ভালো সিট দেখে নিতে পারলেন, তো সেই বিষয়টা। তো এখন কোন কোন বাস বর্তমানে হচ্ছে বগুড়া উদ্দেশ্যে ছাড়ে সেগুলো বিষয় যদি বলি, তো বর্তমানে ঢাকা গাজীপুর থেকে শ্যামলী, হানিফ সহ বিভিন্ন পরিবহনের বাস রয়েছে। এই সকল বাসগুলো কিন্তু বর্তমানে বগুড়া হয়ে হচ্ছে উত্তরবঙ্গে আরও ভিতরের দিকে প্রবেশ করে। তো সেক্ষেত্রে অনেক বাস আছে বগুড়ার, আপনার বাসের কোনো বিকল্প নেই। তো সেক্ষেত্রে আপনার যে কোনো বাসে করে যেতে পারবেন। ভাড়া বর্তমানে লোকাল বাসগুলোতে তিনশো থেকে শুরু হয়, আড়াইশো টাকাও যায় অনেক সময়। লোকাল আড়াইশো থেকে তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। আর আপনি যদি হচ্ছে একদম চেয়ার কোচ বাসগুলো যেগুলো রয়েছে, হ্যাঁ, সেই বাসগুলোতে যেতে চান, যেমন হচ্ছে আপনার জিএম পরিবহন রয়েছে, আপনার হচ্ছে শ্যামলী পরিবহন রয়েছে, হানিফ রয়েছে, তো এই সকল বাসগুলোতে যদি আপনি যেতে চান বা গোবিন্দগঞ্জ স্পেশাল রয়েছে, এই সকল বাসগুলো যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে একদম ফিক্সড পাঁচশো টাকা। হ্যাঁ, আর যখন আপনি ঈদ সামার থাকবে বা অন্য অন্য সিজন থাকবে, তো সেই সকল ছুটির সময়গুলোতে আপনার হচ্ছে বাস ভাড়া একটু বেড়ে যায়। যেমন হচ্ছে বাস ভাড়া আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত হয়ে যায় এবং ঈদের সময় কিন্তু আরও বেড়ে যায়। তো সেটা সময় সাপেক্ষে, যদি যাত্রীর চাপ বেশি থাকে সেক্ষেত্রে তারা ভাড়া বাড়িয়ে দেয়। এটা বাংলাদেশে একটা সিন্ডিকেট, এটা মানে গোড়া থেকেই সমস্যা। তো এর বাইরে আপনাদেরকে একটা সতর্কতামূলক কথা বলে দিই, সেটা হচ্ছে এই গাজীপুর যেহেতু শিল্প অঞ্চল, তো সেই ক্ষেত্রে গাজীপুরের মানুষগুলো হচ্ছে বৃহস্পতিবার যখন শিল্প গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ দেয় তখন কিন্তু সবাই সিরিয়াল ধরে বাড়ি যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে তারা হচ্ছে বৃহস্পতিবার রাত্রে যায়, শুক্রবার দিন থাকে, আবার শুক্রবার দিন রাত্রে বাসে করে শনিবার দিন এসে নামে। তো সেই ক্ষেত্রে যারা গাজীপুর থেকে বগুড়া বা উত্তরবঙ্গের দিকে যাবেন, তারা বৃহস্পতিবার রাত্রে যদি যেতে চান সেক্ষেত্রে আপনাদের টিকিট আরও একদিন আগেই কাটতে হবে, এটা কনফার্ম থাকেন, নাহলে কিন্তু আপনারা কোনোভাবেই সিট পাবেন না। হ্যাঁ, আর যদি আপনারা সেখান থেকে আসতে চান বা বগুড়া থেকে যারা আসবেন তাদেরকে বলে দিই, আপনারা শুক্রবার দিন রাত্রে কিন্তু সিট পাবেন না। তো সেই জন্য আপনাদেরকে আবার ওই এক দুদিন আগেই চেষ্টা করবেন সিট টিকিট কেটে রাখার জন্য, নয়তো বা আপনাদের বেশি টাকা দিয়ে হয়তো আসতে হতে পারে। তো এই ছিল মূলত ঢাকা গাজীপুর থেকে বগুড়ার হচ্ছে বাস কাউন্টার সম্পর্কে। এবং বগুড়া থেকে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে বগুড়া সাতমাথা থেকে শুরু করে বগুড়া বাস স্ট্যান্ড, সব জায়গায় কিন্তু আপনারা গাজীপুরগামী বাসগুলো পেয়ে যাবেন। বা ঢাকার উদ্দেশ্যে যে বাসগুলো আসে সবগুলো কিন্তু গাজীপুর হয়ে তারপরেই ঢাকা যায়, গাজীপুর না হয়ে কিন্তু ঢাকা যাওয়ার কোনো অপশন নেই। গাজীপুর চৌর চৌরাস্তা, চান্দুরা চৌরাস্তা এবং এরপরে নবীনগর, তারপরে মূলত ঢাকা প্রবেশ করে। তো সেক্ষেত্রে আপনারা যারা চৌরাস্তার দিকে যারা আছেন তারাও আসতে পারবেন, নবীনগর যে বা সাভারের দিকে যারা আছেন তারাও ওই বাসে করে আসতে পারবেন। মানে কোনো বাসই আর কি এদিকে ক্রস করে না ক্রস করে ঢাকা যেতে পারে না। তো সেক্ষেত্রে যেগুলো ঢাকার বাস সেগুলোতে আপনি উঠে পড়লে গাজীপুর নামতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আরও যদি কোনো ইনফরমেশন মিস করে থাকি সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, বা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।